প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক, একটু কাজে যাওয়া ধরছিলাম এই ব্রিজের উপর দিয়ে। তো ব্রিজটার অনেক মানে সৌন্দর্য দেখে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তা আসলে এই ব্রিজটা হলো আপনার চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজ। এটা আগে অনেক ভাঙাচোরা ছিল, তা এখন এটা নতুন করে আবার কাজকাম করে সাজানো গোছানো হয়েছে। আর এই হলো কর্ণফুলী নদী। কিন্তু এই ব্রিজের উপর দিয়ে গাড়ি চলে, তারপরে পাশাপাশি কিন্তু ফেরিগুলো চলা চলাচল করে। আবার আরেকটা জিনিস হলো যে এই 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 ব্রিজের উপর দিয়ে কিন্তু রেল লাইনও আছে। এই যে রেল লাইন, অর্থাৎ হলো যখন রেল আসে দশ মিনিট আগেই এই ব্রিজের উপরে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। আর আপনার নতুন করে এই যে এই এই ফুট পার্কটা নতুন করে দেওয়া হয়েছে, কারণ আগে এটা ছিল না। আগে সব মানুষই কিন্তু এই ব্রিজের উপর দিয়ে, অর্থাৎ গাড়ি মানুষ সব একই রাস্তা দিয়ে হাঁটতে হইতো। আর এখন কিন্তু এটা আলাদা কিন্তু করা হয়েছে। তো এখন যারা এই ব্রিজটা পারাপার হয় তারা এই ফুটপাথ দিয়ে আসা যাওয়া করে, আর ওই পাশ দিয়ে গাড়ি আসা যাওয়া করে। আসলে এই এখানে কিন্তু একসাথে দুই লাইনে গাড়ি চলে না। যখন ওই ওই মাথার থেকে আসে তখন কিন্তু এই এই মাথার গাড়িগুলো বন্ধ থাকে, আবার এই মাথার গাড়িগুলো যখন ছাড়ে তখন ওই মাথার গাড়িগুলো কিন্তু বন্ধ থাকে। আর এইভাবে কিন্তু এটা চলে। আর ব্রিজটা কমসে কম এক কিলোমিটার মতো লম্বা আছে এই কর্ণফুলী ব্রিজটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।